সুন্দর একটা স্পয়লার পেয়ে যাচ্ছি, এটা গাড়ির সঙ্গে ছিল বিল্ট ইন, ব্যাক ওয়াইপার পেয়ে যাচ্ছি, টিন্টেড গ্লাস পেয়ে যাচ্ছি। এক কথায় চমৎকার একটা গাড়ি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, দুশো উনপঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনারা চলে আসবেন নাবিস্কো, নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে আসলে আমার শোরুম ফার্স্ট চয়েস।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে ভিডিওতে নিয়ে এসেছি একটা পরিবেশ বান্ধব তেল সাশ্রয়ী একটা গাড়ি, এটা এইচইউভি, এটা এটা হচ্ছে আপনার সিএইচআর, টয়োটা সিএইচআর, এটা হাইব্রিড একটা ভার্সনের গাড়ি।
আচ্ছা
গাড়িটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার তেইশ।
ওকে, সামনে থেকে শুরু করেন।
জি, গাড়িতে আমরা দেখেন চমৎকার আমরা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি, বিশাল একটা শো বাম্পার পেয়ে যাচ্ছি, আপনার ফগ লাইট সহকারে, হ্যাঁ ফগ লাইট আছে, আপনার আফটার মার্কেট আফটার মার্কেট আপনার নিকেল বাম্পার পেয়ে যাচ্ছি।
জি জি
এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। গাড়িতে কিন্তু সেন্সার সিস্টেম আছে,
ওকে, এবং
সেন্সার সিস্টেম সহকারে গাড়িটা আছে।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস,
সামনে পিছনে গ্লাস অবশ্যই অরিজিনাল গ্লাস।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার মাশাল্লাহ দুই বছর আড়াই বছর নিঃসন্দেহে চলবে, কারণ হচ্ছে এটা মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার গাড়িটা রান করেছে। বডি দেখেন একটু ক্লোজ করে দেখান, অরিজিনাল কালারের গাড়ি কিন্তু এখন পর্যন্ত ডেন্ট পেন্ট টাচ আপ কিচ্ছু হয়নি।
কালারটা ভাই দারুণ,
কালারটা চমৎকার একটা কালার।
ডোরপিটগুলো অসাধারণ। আর হচ্ছে ভিতরের কন্ডিশন,
ভিতরে কন্ডিশন একটু ক্লোজ করে দেখান ভাই, নতুন গাড়ির একদম ফ্লেভার পাবেন। মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার গাড়িটা রান করেছে,
মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার।
মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার।
রিমগুলো দারুণ ভাই।
রিমগুলো চমৎকার রিম।
এবং ব্যাকপার্ট ভাই,
ব্যাকপার্ট আমরা এটা সুন্দর একটা স্পয়লার পেয়ে যাচ্ছি, এটা গাড়ির সঙ্গে ছিল বিল্ট ইন, ব্যাক ওয়াইপার পেয়ে যাচ্ছি, টিন্টেড গ্লাস পেয়ে যাচ্ছি। এক কথায় চমৎকার একটা গাড়ি।
এবং পিছনেও হিউজ স্পেস।
পিছনে হিউজ স্পেস, এই পাশে আপনার টুল বক্স আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
দুই পাশে টুল বক্স আছে। ভাই ছাব্বিশ হাজার কিলোমিটার একটা গাড়ি যদি রান করে, এই গাড়ি আপনার বলা চলে মাত্র এসেছে, নতুন গাড়ি। এক কথায় চমৎকার একটা গাড়ি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনের গাড়ি। সিএইচআর সম্পর্কে যদি কেউ না জেনে থাকেন শোরুমে চলে আসবেন, ইনশাল্লাহ আমরা বিস্তারিত আলাপ আলোচনা করে নিব। এই শর্ট ভিডিওতে এত বিস্তারিত আলোচনা করা সম্ভব হয় না।
এই হচ্ছে সামনের ডোর
হ্যাঁ, সামনের সিটটা কিন্তু পাওয়ার আছে, ড্রাইভিং সিটটা পাওয়ার আছে।
পাওয়ার, এবং ভিতরটা ভাই,
ভিতরটা একদম ফ্রেশ, আপনার ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে এ টু জেড ফুল কম্বিনেশনের একটা গাড়ি।
এবং পঁচিশ স্টার্ট, মাইলেজ হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো উনানব্বই।
ছাব্বিশ হাজার পাঁচশো উননব্বই, এটা হচ্ছে জেনুইন মাইলেজ। কেউ যদি চান প্রয়োজনে অকশন শিট সার্চ দিয়ে গাড়িটা কিনতে পারেন।
সিএইচআর কারো পছন্দ থাকলে আমি অনুরোধ করব গাড়িটা একবার এসে দেখে যান, আপনাকে কিনতে হবে না। আর যদি কেনার নিয়ত নিয়ে আসেন ইনশাল্লাহ গাড়ি না কিনে আপনি যাবেন না।
সিসি হচ্ছে ভাই আঠারোশো,
সিসি আঠারোশো হয়ে থাকে সিএইচআর, আঠারোশো হয়, হ্যাঁ।
সিসি হচ্ছে আঠারোশো, টয়োটা সিএইচআর।
আর তেলের যেটা ওটা হয় বারোশো সিসি.
আচ্ছা, chassis muscle
Chassis muscle hundred percent original. আমি কি বললাম, নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা একই কথা। তেইশ সালে গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে, গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, ছাব্বিশ হাজার কিলোমিটার একটা গাড়ি রান করতেই পারে, এটা জাপান থেকেও আপনার চলে আসতে পারে। মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার তেইশ, সিসিটা হচ্ছে আঠারোশো। এটা টয়োটা সিএইচআর একটা হাইব্রিড গাড়ি। এটার দাম হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আস্কিং প্রাইস আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস।
আলোচনার সামান্য সুযোগ রয়েছে, খুব বেশি সুযোগ নেই।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।